প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ শিশু একাডেমির পদ হচ্ছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা। প্রশ্নটি হয়েছিল MCQ পরীক্ষা। প্রথম প্রশ্ন হচ্ছে, কোনটি দেশি শব্দ? উত্তর হচ্ছে পেট দেশি শব্দ। কোন তফসিলভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে? কোন তফসিলভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে? Citizen Bank. Verb of number is, ভার্বের নাম্বার কি? Enumerate. Which is the famous poet of Victorian age? Alfred Lord Tennyson. বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টেজ লেভেল সঞ্চালন লাইন কোনটি? উত্তর হচ্ছে 400 KV. Complete the following sentence. Had I known you were waiting outside, I would have invited you to come in. কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? উত্তর হচ্ছে বালির চর। Fill in the blank with the correct qualifier. I still have dash money. উত্তর হচ্ছে এ লিটল। একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর এক হলে ভগ্নাংশটি কত? উত্তর হচ্ছে x by x plus one. X square minus one plus two y minus y square এর একটি উৎপাদক নিচের কোনটি? উত্তর হচ্ছে x plus y minus one. শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? 212, 169, 146, 113। উত্তর হচ্ছে 80। কোন ভাষা পরিবারের ভাষা নয়? আফ্রিকীয়। Sorry. What kinds of play is Julius Caesar? Horizontal. অনেকের সমার্থক শব্দ কোনটি?
উত্তর হচ্ছে সেপাহী। বিশ্বের প্রথম পূর্ণ ব্যবহারযোগ্য রকেট কোনটি? স্টারশিপ। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 84 বছর। 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত 5:3 ছিল। 10 বছর পর এই অনুপাত কত হবে? 15:11 হবে। উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জনবর্ণ কয় ভাগে বিভক্ত? উত্তর হচ্ছে 5 ভাগে বিভক্ত। সরকারি গেজেটে জুলাই গণঅভ্যুত্থানের মোট শহীদ কতজন? উত্তর হচ্ছে 836 জন। কোন পণ্যটিকে 2025 সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর হচ্ছে আসবাবপত্র। উত্তর প্রজন্ম গ্রন্থের লেখক কে? আবদুল্লাহ আবু সাইদি। বিরল খনিজ মজুতের শীর্ষ দেশ কোনটি? চীন। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? উত্তর হচ্ছে ইসরায়েল। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ? উত্তর হচ্ছে জার্মানি। কৃষক দিবস পালিত হয় 30 জানুয়ারি। ঘড়িতে এখন 7টা বাজে। ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের পরিমাণ কত? উত্তর হচ্ছে 150 degree. Let us go for a walk dash the river. উত্তর হচ্ছে অ্যালং রিভার। হৃৎপিণ্ডের আবৃতকারী পর্দার নাম কি? পেরিকার্ডিয়াম। পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে কি বলে? উত্তর হচ্ছে অনুকারদিক্ত। ঘটনার চেয়ে রটনার রূপ বেশি বিচিত্র এবং গতিবেগও প্রকাণ্ড, কোন গ্রন্থের উক্তি? সেই সময়।
সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের যোগফল কত ডিগ্রি? উত্তর হচ্ছে 240 ডিগ্রি। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান? BIGB। Is too soon to say if he will survive. Here too is an, উত্তর হচ্ছে অ্যাডভার্ব। আনচান্থে আন বিন্থা চর্যাপদের এই প্রবাদ বাক্যের রচয়িতা কে? কঙ্কনপা। সতীন শব্দটি কি বাচক শব্দ? উত্তর হচ্ছে নিত্য নারীবাচক শব্দ। শিশু আইন 2013 কয়টি অধ্যায় রয়েছে? উত্তর হচ্ছে 11টি। Sometimes which is obnoxious means it is very unpleasant. 1 plus x সমান 2 হলে এক্স এর মান কত? উত্তর হচ্ছে 1। ধান শালিকের দেশ। টাইফুন ব্লক 4 হাইপারসোনিক্স মিসাইল কোন দেশের? উত্তর হচ্ছে তুরস্ক। টাকায় 5টি লেবু ক্রয় করে টাকায় 4টি বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হবে? উত্তর হচ্ছে 25%। Y third bracket y second bracket y first bracket y plus 1 সমান সমান, উত্তর হচ্ছে -1। 78তম কান চলচ্চিত্র পুরস্কারের কোন বাংলাদেশের চলচ্চিত্র বিশেষ স্বীকৃতি লাভ করে? উত্তর হচ্ছে Ali. Doctor Muhammad Yunus president award পান কত সালে? 1978 সালে। ইতিহাসমালা গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1811 সালে। বিপরীত শব্দ প্রতিশব্দ বাগধারা কোনটির অন্তর্ভুক্ত?
বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা কোনটির অন্তর্ভুক্ত? অর্থতত্ত্ব। UN Convention on the Right of Children কত সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হয়? 20শে নভেম্বর 1989 সালে। 10% হার মুনাফায় 6000 টাকায় 3 বছরে চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য কত? 186। যুক্তবর্ণ কয় প্রকার? উত্তর হচ্ছে দুই প্রকার। জুলাই গণঅভ্যুত্থান শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। পরশ শব্দটির অর্থ কি? পরশু। Which of the following is in plural form? উত্তর হচ্ছে media. The passive form of the news shocked him. উত্তর হচ্ছে he was shocked by the news. Correct sentence. He likes jogging. Love for the whole world is called philanthropy. Superbug কী কাজে ব্যবহৃত হয়? সমুদ্রের তেল অপসারণে। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ বেশি? তরল জ্বালানি। 1 হতে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? উত্তর হচ্ছে 9টি। One who is fond of fighting. Bellicose. The Tempest by Shakespeare is a drama. একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ এবং তৃতীয় কোণ যদি দ্বিতীয় কোণের চেয়ে 30 ডিগ্রি বড় হয়, তবে প্রথম কোণটির কত ডিগ্রি? উত্তর হচ্ছে 90 ডিগ্রি। কোনটি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক?
পায়ের আওয়াজ পাওয়া যায়। Who is the pioneer of artificial intelligence AI? John McCarthy. 7 গুণ 1 মাইনাস 0.01। উত্তর হচ্ছে 0.99। কোনটি কালনাম শ্রেণীর নাম বিশেষ্য? বৈশাখ। Which country was the first of introduce old age pension? Germany. The word economical is related to environment. Who is the correct spelling? Repetition. Repetition. Who wrote Beauty is Truth, Truth is Beauty? Keats. Which is the first Providence Bank of Bangladesh? AB Bank Limited. Julia has been ill dash 3 months. উত্তর হচ্ছে ফর। বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য কোনটি? জামদানি শাড়ি। জি0 ফোরামের উদ্যোক্তা দেশ? ভুটান। Which has the identical singular and plural form? Dice. S square plus 1 square সমান সমান 3x square into s square plus 1 square 2 সমান সমান 3x square হলে x cube plus 1 by x cube, x cube plus 1 by x cube এর মান কত? উত্তর হচ্ছে 0। সন্তাপ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি?
উত্তর হচ্ছে ব্যঞ্জনে ব্যঞ্জনে। আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম দেশ কোনটি? উত্তর হচ্ছে ইউক্রেন। আপনি 60 মিটার দূর থেকে 30 ডিগ্রি কোণে একটি বিলবোর্ড দেখতে পেলেন। বিলবোর্ডের উচ্চতা কত? 20√3। 7 9 যোগ 80 যোগ 8 যোগ 2 C যোগ ধারাটির প্রথম 20টি পদের যোগফল কত? উত্তর হচ্ছে 1280। সেমিকন্ডাক্টর চিপের সর্ববৃহৎ উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে Taiwan. One Big Beautiful Act কোন খাতের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে অর্থনীতি। The International Court for Justice has 15 justice. টাকায় 12টি লেবু বিক্রয় করায় 4% ক্ষতি হয়। 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? উত্তর হচ্ছে 60টি। বর্তমানে বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? উত্তর হচ্ছে চীন। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 1, 2, 3 এবং ত্রিভুজটির সর্ববৃহৎ বাহুর দৈর্ঘ্য 6 সেমি হলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 3 সেমি। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? 142। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? সুইজারল্যান্ড। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু হয় কোন দেশে? উত্তর হচ্ছে মালদ্বীপ। 120টি 1 টাকায় ও 2 টাকার মুদ্রার মোট 180 টাকা হলে 2 টাকার মুদ্রার সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 60টি। কোন দেশে সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? উত্তর হচ্ছে আফগানিস্তান। What is the anatomy of famous? Of course. ROM ভিত্তিক প্রোগ্রাম এর নাম কি? ফায়ারম।
পাখির সাথে ফুলের কাছে পত্রিকাটির সম্পাদক কে? আল মাহমুদ। বিশ্বের বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা কত? উত্তর হচ্ছে 84। মানি মার্কেট হল শর্ট টার্ম ফান্ড। প্লেবিসিটি শব্দটি কোন ক্ষেত্রে সম্পর্কিত? উত্তর হচ্ছে ল। পরবর্তী জি-20 সম্মেলনে অংশগ্রহণ করবে না কোন দেশটি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বাকযন্ত্রের মধ্যে কোনটি সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ? জিভ। এ সমান সমান √6 plus √5 হলে a power 6 minus 1 by a cube এর মান কত? উত্তর হচ্ছে 46 √3 √5। বাংলাদেশের দারিদ্রতার হার সবচেয়ে বেশি কোন জেলায়? উত্তর হচ্ছে জামালপুর। পরবর্তী জীব বৈচিত্র্য সম্মেলনের আয়োজক দেশ কোনটি? আর্মেনিয়া।